জিম্বাবুয়ের সাথে ম্যাচ জিতেও বাংলাদেশের লাভ থেকে উল্টো ক্ষতি বেশি হলো, সাংবাদিকের করা প্রশ্নে একই বললেন ইমরুল কায়েস। আপনার মনে প্রশ্ন জাগতেও পারে, ম্যাচ জিতেও ক্ষতি কিভাবে বেশি হয়? আসুন এক নজরে দেখে নেই ম্যাচ জিতেও কিভাবে ক্ষতি হলো বাংলাদেশের। দেখা যাবে সিরিজের অধিকাংশ ম্যাচে বাংলাদেশের ব্যাটসম্যানরা 40 বলে 80 রান কিংবা 30 বলে 60 থেকে 70 রান করে নিজেদের ডিভিলিয়ার্স ম্যাক্সওয়েল ভাবতে শুরু করবে। আবার বোলাররা 4 থেকে 5টা করে উইকেট পাবে, যার ফলে বাংলাদেশ খুব সহজে ম্যাচ জিতে যাবে। তারপর আমরা সবাই বলতে থাকবো এইবার কাপ আমাগো নিশ্চিত, টাইগারদের এবার কেউ থামাতে পারবে না ইত্যাদি ইত্যাদি। কিন্তু বড় দলগুলোর বিপক্ষে নামলেই টাইগারদের আসল রূপ বেরিয়ে আসবে, যার মূল কারণ ফেক কনফিডেন্স। উদাহরণস্বরূপ 2023 বিশ্বকাপের আগে আয়ারল্যান্ডের সাথে খেলে প্রচুর ফেক কনফিডেন্স তৈরি হয়েছিল, কিন্তু পরবর্তীতে কী ঘটেছিল তা সবারই জানা। তো দর্শক, ইমরুল কায়েসের কথার সাথে আপনারা একমত কিনা অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠাবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।